ভাই এমন এক রাউটার নিয়ে আসছি যেটার মাধ্যমে আপনি ওয়াইফাই লাইন ছাড়াও রাউটার চালাতে পারবেন। সেটা কিভাবে আমরা আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে বলছি। এই যে এটা একটা রাউটার, কিউডি ব্র্যান্ডের একটা চমৎকার রাউটার, যেটা আপনার দুইভাবে চলবে, একটা ওয়াইফাই লাইন দিয়ে চলবে আর একটা ওয়াইফাই লাইন ছাড়া চলবে। ওয়াইফাই লাইন দিয়ে তো আপনারা জানেন, ইন্টারনেট যারা তাদের থেকে নিয়ে চালাতে পারবেন। ওয়াইফাই লাইন ছাড়া কীভাবে রাউটার চালাবেন সেটা হচ্ছে যে সিমের মাধ্যমে। আপনি একটা সিমে এমবি ভরবেন। এখন কিন্তু সিম কোম্পানিগুলো খুব ভালোভাবে প্যাকেজ দেয়, খুব ভালো ভালো প্যাকেজ দেয়। এক মাসের জন্য 700, 650 আনলিমিটেড প্যাকেজ দেয়। তো আপনি যদি এক মাসের কোনো প্যাকেজ একটা সিমে ভরেন, আপনি এই একটা রাউটার দিয়ে মোটামুটি 2000 স্কোয়ার ফিটের মধ্যে যতগুলো ঘর বাড়ি থাকবে সবাই মিলে কিন্তু একটা রাউটার চালাতে পারবেন। এটা হচ্ছে যে আপনার সিম ছাড়া রাউটার চালানোর রহস্য। আর আমাদের কাছে কিন্তু 1 কিলোমিটার রেঞ্জের রাউটার আছে। আমরা এই বিষয় নিয়ে ভিডিওর একদম শেষ পর্যায়ে কথা বলবো। আমরা আসি প্রথমে টিপি কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটার নিয়ে আপনাদেরকে একটা প্রাইস দিচ্ছি। কোম্পানির এমআরপি 5100 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস 4700 টাকা। 4700 টাকা করে নিতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু ঘাবলা আছে ভাই একটা, অনেকে আরও কম প্রাইসে সেল করে। আপনি এই হলোগ্রাম লোগোটা দেখে নেবেন এটা আছে কিনা। যদি এটা থাকে তাহলে আপনি বলবেন যে আমাকে ভাই এই সিরিয়াল নাম্বার মিললে আপনি অনলাইনে আমাকে বিল করে দেন, কোম্পানির অনলাইন রেজিস্ট্রেশন করে আমাকে বিল করে দেন। অফিসিয়াল রাউটার 4700 টাকা বিক্রি করলে 100 টাকা লাভ হয়। তারা আসলে এর থেকে কম প্রাইসে কিভাবে বিক্রি করে আমার আসলে মাথায় আসে না। সো আপনি যদি অফিসিয়াল রাউটার না কিনেন তাহলে আপনার কয়টা প্রবলেম আপনি পড়বেন। যেহেতু আপনি মোটামুটি 5000 টাকা ইনভেস্ট করলেন ইলেকট্রনিক্স পণ্য, আপনার কবে নষ্ট হবে আপনি নিজেও বলতে পারবেন না। আপনি কেনার এক মাস পর যদি রাউটার নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনি সার্ভিস পাবেন না। এটা বাইরে লোকালি কোনো টেকনিশিয়ানের মাধ্যমে আপনাকে ঘুরে ফেরাই দিবে, সার্ভিস পাবেন না, এটা 100% নিশ্চিত। এরপরে হচ্ছে যে আপনি আমাদের থেকে যদি এই অফিসিয়াল রাউটার কিনেন 4700 টাকায় অনলাইন বিল সহ, তাহলে আমরা আপনাকে কী করব, এক বছরের মধ্যে সমস্যা হলেই চেঞ্জ। এই জিনিসটুকু আপনি অবশ্যই মাথায় রাখবেন। শুধু রাউটার কিনলেই হবে না, আফটার সেল সার্ভিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা পাচ্ছেন মাত্র 4700 টাকায়, এমআরপি 5100 টাকা। এরপর আসেন আমাদের কাছে কিউডি ব্র্যান্ডের আরও চমৎকার রাউটার আছে, WR 1200 যেটা আছে, এটা নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 2300 টাকা। কিউডির সবচেয়ে মানে লো কমপ্লেন একটা রাউটার কিন্তু এটাই, 2300 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। তো কিউডির মোটামুটি এই কালেকশন শেষ, দুইটা কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে রাখা আছে। আমরা এখন টিপি লিঙ্কে চলে যাই। যারা টিপি লিঙ্কে সর্বনিম্ন বাজারের রাউটার চান তাদের জন্য কিন্তু এই কিউডি ডিব্বাটা আছে, এটা নিতে পারবেন মাত্র 1290 টাকা। 1290 হলে আপনি টিপি লিঙ্কের এই চমৎকার রাউটারটা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে যারা 2000 টাকার নিচে টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটার চান তারা কিন্তু এটা নিতে পারেন, আর্চার C24 dual band 750 Mbps মাত্র 1950 টাকা। এরপর আছে টিপি লিঙ্কের সবচেয়ে কম বাজেটে সবচেয়ে আপডেট রাউটার। দেখেন ভার্সন কিন্তু 620, মানে 6 ভার্সনের একটা রাউটার পাচ্ছেন আপনি মাত্র 2300 টাকায়। অন্য অন্য রাউটার কিন্তু আরও দাম বেশি, ভার্সন পুরনো, কিন্তু একদম লেটেস্ট ভার্সনের রাউটার পাচ্ছেন মাত্র 2300 টাকায়। এরপর আছে আমাদের কাছে আর্চার C24, আর্চার, হ্যাঁ, আর্চার C54, এটা নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 2290 টাকা। 10 টাকা বাড়াইলে আপনি এটা নিতে পারবেন, 10 টাকা কম হলে আপনি এটা নিতে পারবেন। আপনার এখন যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আপনার TP-Link আর্চার C64 আছে, এটা নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে নিতে পারবেন। 490 টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। আসলে অনেকে ফোন দিয়ে আমাদেরকে আরও বলেন যে ভাই আরও একটু প্রাইস কমায় দেন। আপনি বলার আগেই আমরা কিন্তু প্রাইস কমাই দিছি। আমরা যেই ডিসকাউন্ট দিছি এরপর আসলে ডিসকাউন্ট সম্ভব না ভাই। সো ডিসকাউন্টের জন্য কেউ রিকোয়েস্ট করবেন না। আর প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেও। সেজন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার নাম, নাম্বার, বাসার ঠিকানা দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। তবে প্রোডাক্ট পাঠানোর জন্য যে ডেলিভারি চার্জ আসবে সেটা আপনাকে অবশ্যই অগ্রিম দিতে হবে। অগ্রিমটা কেন নিচ্ছি? আপনি অর্ডার কনফার্ম করার পরে যদি কোনো কারণে প্রোডাক্ট রিসিভ না করেন, আপনি প্রোডাক্ট রিসিভ করেন বা না করেন, কোম্পানি আমাদের থেকে ডেলিভারি চার্জ কেটে নেবে। এই কারণে আপনি ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো TP-Link আর্চার C6 যেটা আছে এটা আমাদের কাছে নিতে পারবেন, জাতীয় রাউটার ভার্সন 4-এর। এই যে দেখেন এটা ভার্সন কিন্তু 4। তো এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3350 টাকা। এটাও কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি 3990 টাকা MRP, after discount price 3350 টাকা, 900 টাকা, 3350 টাকা ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন ভালোই। এরপরে আসছে আমাদের কাছে আর্চার AX15, যারা ওয়াইফাই 6 সাপোর্টের চান, আপডেট রাউটার চান এবং গিগাবিট পোর্ট সহ চান, তারা কিন্তু এটা নিতে পারেন 1500 Mbps। এটা আপনারা রাখছি এই মুহূর্তে 4000 টাকা। বাইরে এক রেটই সেল হয়, আবার অনেক জায়গায় বেশি সেল হয়। আমাদের কাছে ন্যায্য মূল্যে সস্তায় ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এরপর আছে TP-Link-এর এই একটা রাউটার, যেটা 6টা এন্টেনাযুক্ত একটা রাউটার। এটা মার্কেটে বেশ অনেক দিন যাবৎ সে তার জায়গা থেকে রাজত্ব করে যাচ্ছে, কারণ এই একটা রাউটার দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো ডিভাইস চালাতে পারবেন, প্রায় 100 থেকে 150 ডিভাইস চালাতে পারবেন, 1900 Mbps, মোটামুটি 3000 থেকে 3500 স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পাবেন। এটার প্রাইস মাত্র 4100 টাকা। তো এগুলো যেহেতু ডলার রেটের প্রোডাক্ট, এই প্রাইসগুলো কিন্তু কম বেশ হয়, কখনো বাড়ে কখনো কমে। যখন কমে তখন কিন্তু আমরা কমাই দিই। বর্তমানে আপনারা জানেন ব্যাড ট্যাক্সের কারণে ইলেকট্রনিক্স পণ্যগুলোর প্রাইস একটু বেড়ে গেছে, এই কারণে এর প্রাইসটা একটু বাড়ছে 4100 টাকা। এরপর আমাদের কাছে আছে TP-Link-এর সাব ব্র্যান্ড মার্কিউসিস। মার্কিউসিসের সবচেয়ে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো রাউটার। যারা টিভি চালাতে চান সিঙ্গেল ব্যান্ড রাউটার দিয়ে, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে ভালো হবে। IPv6 supported সহ এটার প্রাইস মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে আপনি মার্কিউসিস ব্র্যান্ডের 300 Mbps এর এই চমৎকার ওয়্যারলেস এন্ড রাউটারটা আপনারা নিতে পারবেন।
এরপরে আছে আমাদের কাছে AC 1300, সবচেয়ে কম বাজেটের মধ্যে গিগাবিট পোর্ট সহ মার্কিউসিসের এই চমৎকার রাউটার, প্রাইস মাত্র 2690 টাকা। 2690 টাকা হলে আপনি AC 1300 wireless dual band gigabit port সহ রাউটারটা পেয়ে যাচ্ছেন। সবগুলো রাউটার কিন্তু অ্যাপ সাপোর্টেড এবং আপনারা প্রত্যেকটা রাউটারের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আমরা কেন সবার থেকে ইউনিক? সবাই বাজারের রাউটারের ওয়ারেন্টি দেয়, আমরা দেই রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা কিন্তু একদিনে সম্ভব হয় না। আপনারা জানেন যে আমাদের ইউটিউবে শত শত ভিডিও, আমরা অনেক বছর ধরে রাউটার সেল করে আসছি। সো আমাদের কাছে কোম্পানির একটা গুড রিলেশন হয়ে গেছে, আমরা চাইলে কোম্পানি থেকে যে কোনো রাউটার নষ্ট হলে রিপ্লেস করায় আনতে পারি। এই কারণে আমরা কাস্টমারদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এখন আপনার পালা, আপনি দেখে শুনে কোত্থেকে কিনবেন এটা আপনার ডিসিশন। একটা রাউটার নেবার পরে এক মাসও চলতে পারে, 15 দিনও চলতে পারে, আবার একদিনও চলতে পারে, আবার এক বছর বেশিও চলতে পারে। সো আপনার রিস্ক নেবার তো কোনো প্রয়োজন নাই। যেখানে আপনার সুযোগ আছে রিস্ক না নেবার, আপনি সেখানে রিস্ক কেন নেবেন? এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপর হচ্ছে যে আমরা চলে যাচ্ছি টেন্ডায়। টেন্ডা কিন্তু মডেল আছে আমাদের কাছে F3 আছে, F3 1390 টাকা। তারপরে F6 আছে, F6 1600 টাকা। এরপর আমাদের কাছে AC5 আছে, AC5 নিতে পারবেন মাত্র 2050 টাকায়। তো এই রাউটারগুলো আসলে খুবই পপুলার রাউটার, আমরা এগুলো নিয়ে আসলে বেশি কথা বলতে চাই না, কাস্টমাররা অলরেডি জানেন এগুলোর পারফরমেন্স সম্পর্কে। প্রাইস এটাই থাকবে, যা বলছি ফিক্সড প্রাইস। এরপর আমাদের কাছে মডেল আছে টেন্ডার AC10। যারা গেমিং রাউটার খুঁজছেন কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো রাউটার কিন্তু এটাই হবে আপনার জন্য। গিগাবিট পোর্ট সহ প্রাইস মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে টেন্ডার AC10 নিতে পারবেন। খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার রাউটার। যারা সাদা রাউটার চান না, ম্যাক্সিমাম রাউটারে কিন্তু টেন্ডার সাদা হয়, শুধু এটাই ব্ল্যাক কালার হয়েছে বা এটাও আছে, খুবই সুন্দর রাউটার। এরপর হচ্ছে যে এই যে এটা আছে টেন্ডার এই মডেলটা ওয়াইফাই 6-এর মধ্যে 3000 Mbps, মোটামুটি 200টা ডিভাইস আপনি কানেকশন করতে পারবেন। 3500 থেকে 4000 স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পাবেন। এটার প্রাইস মাত্র 4500 টাকা, original product, 100% original product. তো আমরা প্রত্যেকবার সবসময় প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, অনেকে আমাদের ভিডিওর নিচে কমেন্টস করেন যে রাউটার কপি হয় কিনা, আমি তো জানি না। ভাই আপনার জ্ঞানের পরিধি, আপনি হয়তো বা জ্ঞানী মানুষ, কিন্তু সব বিষয়ে আপনি হ্যাঁ জ্ঞানী এটা আসলে বলা যাবে না। আপনি যদি রাউটার কপি চান গুলিস্তান চলে যান, দেখেন ওখানে একই মডেলের রাউটার বিভিন্ন কোম্পানি নিয়ে আসে কপি করে। এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আমাদের কাছে প্রত্যেকটা রাউটার tp-link বাংলাদেশে যাদেরকে ডিলারশিপ দিছে এক্সেল, সেই তাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়া। অরিজিনালি tp-link কিন্তু তাদেরকেই শুধুমাত্র বাংলাদেশে রাউটার দেয়। টেন্ডা কিন্তু শুধুমাত্র সাউথ বাংলায় আনে, কিউডি কিন্তু স্মার্ট আনে। আমরা সবার রাউটার অফিসিয়াল রাউটার সেল করছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর 1 কিলোমিটার রাউটারের অপেক্ষা যারা আছেন, 1 কিলোমিটার রাউটার, আউটডোর রাউটার আপনি যদি 20,000 টাকা খরচ করতে পারেন তাহলে আপনি মোটামুটি 1 কিলোমিটার পর্যন্ত রাউটার দিয়ে রেঞ্জ নিতে পারবেন। সো ওইগুলো আমাদের থেকে বিস্তারিত জানার জন্য, দেখার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই। তো যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশন একটু চেঞ্জ হয়েছে। আমরা এখন বর্তমানে আছি রামপুরা হাজিপাড়া, হাজিপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিট পাশেই আপনার যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। সকলে ভালো থাকবেন। প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।